বিবেক জীবন বাংলা সম্পাদকীয়, জুলাই উনিশশো একাশি। সুন্দরতর মানুষের সুন্দরতর সমাজ, এর থেকে আংশিকভাবে আজকের সদ্ গ্রন্থ পাঠ করছি। ধর্মের মূল কথা হচ্ছে বিবেক। বিবেক মানে বিচার করে চলা, ভালো মন্দ কোনটা অনেক দিন টেকে, অনেক দিন স্থায়ী হয়, এটা বিচার করে চলা দরকার। যেমন আজকাল আমরা একটা জামা কিনতে গেলে দেখি সুতির জামা অনেক দিন টেকে না, মানুষের তৈরি যে সমস্ত ফাইবার বেরিয়েছে সেগুলো টেকে অনেক দিন। কাজেই সুতির জামার বদলে ওই সব জামা পরি। কেন? সব জিনিসকেই আমরা দীর্ঘস্থায়ী করতে চাই, আমাদের জীবনকে, আমাদের সুখকে দীর্ঘস্থায়ী করতে চাই। এটা ভালো, খারাপ নয়, কিন্তু বুদ্ধি যদি না থাকে তাহলে সেই সুখকে দীর্ঘস্থায়ী করতে পারবো না। সেটার জন্য প্রয়োজন মনঃসংযোগ। সেটা কিভাবে করা যাবে সেটা জানতে হলে আমাদের পুরানো দিনের চিন্তাধারার সম্বন্ধে কিছু জানা প্রয়োজন। আজকে আমরা পাশ্চাত্য জগতের দিকে চেয়ে আছি, কিন্তু স্বদেশ মন্ত্রে স্বামীজি বলেছেন যে পরানুকরণ, পরানুবাদের সাহায্যে মানুষ বড় হতে পারে না। কিন্তু আমরা ক্রমাগত সেইটাই করে আসছি। স্বাধীনতার আগে তো ছিলই, কিন্তু স্বাধীনতার এত বছর পরও পরানুকরণ ছাড়া আমরা কিছুই করতে পারিনি। না পারার কারণ হিসেবে আলোচনায় দেখা যায় যে মানুষকে আমরা হিসাবের ভেতরে ধরিনি, এটাও যেমন সত্য, পরানুকরণকে ছাড়িনি সেটাও তেমন সত্য। আমাদের সরকার কেমন হবে, ভোট কিভাবে নিতে হবে, পার্লামেন্ট কিভাবে চলবে, সংবিধান কিভাবে হবে, তাতে কি কি থাকবে, উন্নতির পরিকল্পনা কিভাবে হবে, এই সমস্ত বিষয়ের পরানুকরণ করে চলেছি। কেন না আমাদের আত্মবিশ্বাস নেই। স্বামী বিবেকানন্দ সেই কথাটা বারবার আমাদের শোনাতে চেয়েছিলেন, বারবার বলেছেন তোমরা আত্মবিশ্বাসী হও। বলছেন যে কোনো মানুষ বা কোনো জাত যেদিন থেকে নিজেকে ঘৃণা করতে শুরু করে সেদিন থেকেই তার মৃত্যু শুরু হয়। আমরা বারবার বলেছি আমরা দুর্বল, আমাদের অতীত নেই, আমাদের ভবিষ্যৎ নেই। এই সমস্ত কথা বারবার শুনে এসেছি, জেনে এসেছি, নিজেরা শিখে এসেছি, অপরকে শিখিয়ে এসেছি। যে ছাত্র প্রথম স্কুলে এলো সে শুনল যে তার বাপটি একটি পাগল, কারণ তার বাবা সাধারণভাবে চলাফেরা করেন, অতি সৎ জীবনযাপন করেন।
সেই জন্য বলা হলো বাপটি একটি পাগল। তাদের শেখানো হচ্ছে সৎভাবে বেঁচে থাকার কোনো মানে নেই, যেরকমভাবে হোক বেঁচে থাকলেই হলো। এই রকম আদর্শ তুলে ধরা হচ্ছে জ্ঞাতসারে অজ্ঞাতসারে। এই রকম ভাব চলে যাচ্ছে সর্বত্র।